মেলা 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 থ্রি পিসের মেলা 17 তারিখ উপলক্ষে কিন্তু এই যে দেখেন আমাদের মেলা উপলক্ষে ইউজ পরিমাণ কিন্তু আপনার প্রোডাক্ট আমাদের স্টক করা আছে।
কিসের মেলা রে ভাই? আচ্ছা,
আর পিছনে দেখতে পাচ্ছেন যে ইউজ পরিমাণ কিন্তু ইন্ডিয়ান মালের বাইল আছে।
প্রচুর পরিমাণ থান কালেকশন, যারা মূলত থ্রি পিস প্রস্তুত কারক, আর যেখান থেকে এলাম মেলা চলবে কিন্তু আগামী 17ই ফেব্রুয়ারি শনিবার।
আর জি ভাইয়া শনিবার, আর শনিবার উপলক্ষে কিন্তু আপনার অবশ্যই একটা পুরো ফুল গোডাউন কিন্তু 17 তারিখের জন্য রিজার্ভ করা থাকবে।
হ্যাঁ
নাহিদ ভাই এই যে দেখেন এটা কিন্তু আপনার এই গোডাউনটা সহ আপনার দুইটা গোডাউন কিন্তু আমাদের 17 তারিখ উপলক্ষে রিজার্ভ করা আছে।
জি ভাই।
আপনার 2017 তারিখ 17 তারিখ কিন্তু সব আপডেট আপডেট ডিজাইন আমাদের গোডাউন থেকে শোরুমে চলে যাবে।
আরে ভাই কি পরিমাণ কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
আর শোরুমে কিন্তু গেলে এই যে দেখতে পারতেছেন যে ভাই ইউজ পরিমাণ ডিজাইন আপনার 17 তারিখ উপলক্ষে কিন্তু এই যে এরকম মাল মাল এই যে পেটি পেটি করে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে।
হ্যাঁ ইন্ডিয়ান মেলা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই,
আর বারিশের ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে গোডাউন যা দেখতেছেন ভাই সব কিন্তু মেলার জন্য স্টক করা ভাইয়া।
আচ্ছা
বছর পূর্তি উপলক্ষে ঢাকা মলে কিন্তু চলছে একদমই আপডেট আপডেট, যা ঈদের 2024 সালের সব আপডেট আপডেট ডিজাইন কিন্তু ওই মেলার জন্য পেয়ে যাবে।
ইন্ডিয়ান মাল নাকি ভাই?
এই যে দেখেন মেলায় আসলে ভাইয়া থ্রি পিসের সাথে শাড়ি লেহেঙ্গা কিন্তু একদমই থাকছে ফ্রি।
ভাই এই মেলায় আসলে কি দিবেন রে ভাই?
এবার হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবে, আর যত ধরনের আপডেট আপডেট ডিজাইন পাবে সব ঢাকা মল 24 কিন্তু পেয়ে যাবে।
ইন্ডিয়ান প্রোডাক্ট। হুম হুম
যারা যারা আপনার 100 জন যদি 1 লাখ টাকা করে বিল করে তাদেরকে 100টা শাড়ি গিফট করবে।
হ্যাঁ হুম ভাই কেউ 10,000 টাকা বিল করে ভাই।
10,000 টাকা বিল করলেও তাদের জন্য একটা সম্মানীয় পুরস্কার থাকবে। 2024 সালের কিন্তু 17ই ফেব্রুয়ারি যা যা আসবে এগুলা জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ ভাই। আচ্ছা
কালেকশনে 100-150 ডিজাইন পাবেন।
ওরে ভাই মা, আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জানতে পারবেন। এই যে দেখেন ভাইয়া 6টা করে কালার হবে। এই যে বড় ভাই একদম 100% মিল থাকবে ভাইয়া। ভাই আপনার মেলার আকর্ষণ।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাইয়া ওন্না পছন্দ হবে এটা কিন্তু।
দেখেন ভাই মিলে গেছে ম্যাচিং ভাই, ম্যাচিং ড্রেস মাশাআল্লাহ।
এই যে ভাইয়া এই দেখেন বুটিক্স আইটেম।
ওরে কালেকশন দেখেন একদম, এই যে দেখেন একদম জোস। হ্যাঁ কিসের মেলা রে ভাই?
এই যে মেলা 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 ভাইয়া থ্রি পিসের মেলা বছর পূর্তি উপলক্ষে ঢাকা মলে কিন্তু চলছে একদমই আপডেট আপডেট, যা ঈদের 2024 সালের সব আপডেট আপডেট ডিজাইন কিন্তু ওই মেলার জন্য পেয়ে যাবে একদম 100% পাকিস্তানি ভাইয়া।
ইন্ডিয়ান মাল নাকি ভাই? ভাই ইন্ডিয়ান
এই যে দেখেন মেলায় আসলে ভাইয়া থ্রি পিসের সাথে শাড়ি লেহেঙ্গা কিন্তু একদমই থাকছে ফ্রি, একদম 100% ফ্রি থাকবে ভাইয়া।
ভাই এই মেলায় আসলে কি দিবেন রে ভাই? এ ভাই এগুলো কি ফ্রি দেবেন ভাই? ভাই কয় টাকা কি দেখি ভাই বিস্তারিত বলেন তো ভাই।
আপনার 1 লাখ টাকা কেনাকাটা করলে আপনারা পাচ্ছেন হচ্ছে লেহেঙ্গা, আর 50,000 টাকা কেনাকাটা করলে কিন্তু পাবেন বিয়ের শাড়ি।
জি ভাই। দূর ভাই 10,000 টাকা শাড়ি কি আপনি গিফট দেবেন ভাই?
10,000 টাকার শাড়ি গিফট দিয়ে দিব ভাইয়া।
গিফট দিয়ে দেবেন ভাই?
জি ভাইয়া।
আরে লেহেঙ্গা ভাই
লেহেঙ্গা ভাইয়া 1 লাখ টাকার কেনাকাটা করলে কিন্তু লেহেঙ্গাটা ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ ফ্রি দেবে যাবে ভাই
জি ভাইয়া। আর ও আপনার 2024 সালের 17ই ফেব্রুয়ারি কিন্তু ইউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট নিয়ে আমরা রেডি আছি। 2024 সালকে ঈদের কেন্দ্র করে সব ডিজাইনই কিন্তু 17 তারিখে আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
17 তারিখের দিন ধরে ভাই।
17 তারিখ দিন ভরে কিন্তু আপনারা নিতে পারবেন। আর খাওয়া দাওয়ার তো কোনো আনলিমিটেড খাওয়া দাওয়া থাকবে ভাইয়া, আনলিমিটেড খাওয়া দাওয়া।
আনলিমিটেড ভাই, গত বছর মতো ভাই।
জি ভাইয়া,
মেলা আসলে কাস্টমাররা ভাই কি কি দেখবে ভাই আপনাদের শোরুমে ভাই?
আপনার সব হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবে, আর যত ধরনের আপডেট আপডেট ডিজাইন পাবে সব ঢাকা মল 24-এ কিন্তু পেয়ে যাবে ভাইয়া।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা ভাই, এই শাড়িগুলো কি সবাইকে গিফট দিবেন ভাই?
ভাইয়া যারা যারা আপনার 100 জন যদি 1 লাখ টাকা করে বিল করে তাদেরকে 100টা শাড়ি গিফট করবো ভাইয়া, 100টা শাড়ি গিফট করবো।
হ্যাঁ, 100 শাড়ি থাকবে ভাই। আচ্ছা ভাই, কেউ 10,000 টাকা বিল করে ভাই,
10,000 টাকা বিল করলেও তাদের জন্য একটা সম্মানীয় পুরস্কার থাকবে।
25,000 ভাই, 25,000,
প্রতিটা সব কিছুতে ভাইয়া, সব কিছুতে আপনার সম্মানীয় পুরস্কার থাকবে, কোন একটা পার্সনও কিন্তু খালি হাতে যাবে না।
মানে ওই দিকে কেউ খালি যাবে না ভাই। তো ভিউয়ার্স দেখেন ঢাকা মল 24-এ কিন্তু একদম 17 তারিখে দিন ভরে কিন্তু মেলা চলবে, ঠিক আছে? দেখেন প্রচুর পরিমাণে ইন্ডিয়ান কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে নাকি ভাই? আর এই কালেকশনগুলো কিন্তু পেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সবাই অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চলে আসবেন।
জি ভাইয়া, জি।
আজকে শুধু কয়েকটা স্যাম্পল দেখবো আমরা নাকি ভাই?
আজকে শুধুমাত্র আপনার 2024 সালে 17ই ফেব্রুয়ারিতে, আমি বারবার তারিখটা বলে দিচ্ছি যে 17ই ফেব্রুয়ারি, আমি বারবার তারিখটা বলে দিচ্ছি আর দিনটা বলে দিচ্ছি, 17 তারিখ রোজ শনিবার, 17 তারিখ রোজ শনিবার কিন্তু আমাদের এই মেলাটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম
আর 17 তারিখ থেকে বিগত এক সপ্তাহ মেলাটা থাকবে। অবশ্যই 17 তারিখ মিস দিবে না, 17 তারিখ মিস দিলে কিন্তু আপনার সব আপডেট আপডেট যে ডিজাইনগুলো আছে সব কিন্তু আমাদের এখানে শেষ হয়ে যাবে।
স্পেশাল। আপনার পিছনে যে কালেকশনগুলো এগুলো সব কি ইন্ডিয়ান কি মেলা উপলক্ষে ভাই?
ভাই 2024 সালের কিন্তু 17ই ফেব্রুয়ারি যা যা আসবে এগুলা জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ ভাই। আচ্ছা,
এগুলা কিন্তু ঈদ কালেকশন ভাইয়া, ঈদ কালেকশন ভাইয়া, একদম 100% ইন্ডিয়ান ভাইয়া।
ঈদ কালেকশন ভাই। এ ভাই এগুলো সব কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
এই যে দেখেন, আমি এই যে দেখেন এরকম কালেকশনের 100-150 ডিজাইন পাবেন, 100-150 এত গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন পাবেন আপনার কল্পনা করতে পারবেন না ভাইয়া।
আচ্ছা, 100-150 ভাই। আরে ভাই, ভাই সব কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
17ই ফেব্রুয়ারি এগুলো সব ইন্ডিয়ান ভাইয়া।
সব ইন্ডিয়ান এগুলো হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, জাস্ট আমরা এখান থেকে কয়েকটা স্যাম্পল দেখাবো নাকি ভাই? ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
ফার্স্টে দেখা হচ্ছিল আমাদের যে 2024 সালে ঈদকে কেন্দ্র করে যে সব আধুনিক আধুনিক যে সব ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে সব প্রোডাক্ট কিন্তু আজকে আমি আপনাদেরকে জাস্ট কিছু কিছু প্রোডাক্ট স্যাম্পল দেখা দিব।
হুম ওকে,
আমি ফার্স্টে সুতি দিয়ে শুরু করতেছি।
হুম হুম ওকে,
হ্যাঁ, সুতি দিয়ে শুরু করতে, এটা হচ্ছে আপনার রাখি ব্র্যান্ডের। এই যে দেখেন ভাইয়া, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 6টা।
রাখি ব্র্যান্ডের, হ্যাঁ ওয়া চমৎকার দেখেন। হুম হুম হুম
আর অবশ্যই এগুলোর প্রাইস এটা জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বার দুইটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইসগুলো জানতে পারবেন।
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাইয়া, এগুলো সব মেলার আকর্ষণ ভাইয়া।
মেলা রাখছেন তাই না ভাই?
জি জি ভাইয়া, এই যে মেলার আকর্ষণ।
একবার শরীর রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
জি, আর এই যে দেখেন এটা সামনে পিছে কাজ করা হবে।
ওরে ভাই মাশাআল্লাহ।
আর এটা ওড়নাটা আমি দেখা দিচ্ছি,
দেখেন। আরে ওনারে ভাই, শরীর রাখলে বিক্রি হবে না ভাই এগুলো?
এই যে দেখেন ভাইয়া ওড়না। এগুলা ভাইয়া বড় বড় মার্কেটে আপনার 2500-2600 টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 1500 টাকার নিচে পাবেন ভাই, মাত্র 1500 টাকার নিচে।
এরকম ভাই। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? কালার হবে কয়টা ভাই?
জি, নেক্সট এরকম আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আপনার আয়েশা ব্র্যান্ডের
কালার হবে কয়টা ভাই? আচ্ছা ওকে, নেক্সট ভাই।
ভাই। নেক্সট হচ্ছে হলো আপনার এই যে আয়েশা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখেন, এটা একদম আপডেট আর একদম আজকেই চলে আসছে কিন্তু।
হুম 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 ওরে ভাই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন। জি, আর আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলতেছি যে আমাদের প্রাইস রেঞ্জটা কিন্তু মেলাতে থাকবে অনলি 650 টাকা থেকে 3000 টাকার ভিতরে কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম। হ্যাঁ, আরে কালেকশন দেখেন একদম চমৎকার, দেখছেন?
জি, এটা আপনার হাতায় কাজ করা হবে।
হুম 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 হুম
আর এটা ওড়নাটা আমি দেখা দিচ্ছি। আমি জাস্ট আপনাদেরকে আজকে স্যাম্পল দেখাবো। স্যাম্পল দেখানোর পর তারপর হচ্ছে আপনার 2024 সালের 17ই ফেব্রুয়ারি কিন্তু আমাদের মেলা।
হুম
আর বছর পূর্তি উপলক্ষে কিন্তু 1 লাখ টাকা Three piece কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা বিয়ের লেহেঙ্গা।
হুম হুম ও
আর হচ্ছে 50,000 টাকা Three piece কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা পাটি শাড়ি।
শাড়ি।
জি, তারপরে আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা গুল আহমেদ ব্র্যান্ডের, গুল আহমেদের ব্র্যান্ডের আপনার এই প্রোডাক্টটা দেখা দিব।
ওকে, তারপরে ভাই? হুম হুম কালার কয়টা ভাই এগুলো বাদে?
এগুলার প্রত্যেকটা কালার হবে হচ্ছে আপনার 6টা করে, এই যে ভাই এরকম 6টা করে কালার হবে, 6টা করে কালার হবে, 6টা করে সেটিং হবে, ঠিক আছে?
কালার দেখা দিব সবগুলো। হ্যাঁ, ওরে দেখেন। আচ্ছা, হুম ওকে।
এই যে দেখেন ভাইয়া, এই প্রোডাক্টটা দেখেন,
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা।
এই যে এগুলো একটু কাছ থেকে দেখেন যে এগুলো বড় বড় মার্কেটে, আমি আপনাকে মার্কেটিং প্রাইস বলতেছি না, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলো জাস্ট আমি আপনাকে একটা ই করে দিচ্ছি যে এগুলো 2500 থেকে 3000 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এগুলা মেলাতে আসলে বুঝতে পারেন যে আমাদের কাছে কত রিজনেবল রেটে আপনারা কিনতে পাচ্ছেন, একদম একদম পানির দামে বড় ভাই।
একবার কম দাম। হ্যাঁ ভাই, দেখছেন?
এই যে দেখেন, এটা সালোয়ারটা আমি একটু আগে দেখে দিই।
আচ্ছা, হুম হুম
এটা সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ গারারা স্টাইলের কিন্তু কাজ করা হবে।
হুম
আর এই যে দেখেন এটার ওড়নাটা,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম চমৎকার, দেখছেন?
এই জি, এটার ওড়নাটা কিন্তু অল ওভার আরি কাজ করা প্লাস কাটওয়ার্ক করা।
হুম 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 হুম
এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 6টা। আর এটার সাথে অবশ্যই এই যে এরকম ক্যাটালগ বই কিন্তু পেয়ে যাবেন।
হুম ওকে ওকে, নেক্সট ভাই কি দেখছেন ভাই?
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে লিজা ব্র্যান্ডের। এটা কালার সেটিংটা দেখেন ভাইয়া, এই যে কালার সেটিং।
লিজা ব্যান্ডের কালার ছয়টা। হ্যাঁ ভাই, কালার ছয়টা। হ্যাঁ কামারেন।
আর এই যে দেখেন আপনার এগুলো কিন্তু আপনার সব কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম ওকে ওকে ভাই, এই দেখুন। শুরু নেক্সট।
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে লিজা ব্র্যান্ডের।
হুম আচ্ছা, লিজা। হ্যাঁ, আরে লিজারে দেখেন, দেখলেই ভালো লাগে না ভাই?
জি, এই যে বড় ভাই,
ওরে দেখেন একদম আপনাদের কিরাম কাজ করে দেখছেন?
কাপড়ের সামনে আসলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস কাজ করা প্লাস ব্যাক সাইড দিয়ে কাজ করা থাকবে।
আরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি, এটার ওড়নাটা দেখা দিলে দেখলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক পরিমাণ আমরা ওড়নাটা কিন্তু যত পরিমাণ ইউনিক স্টাইলে পাবেন সব আমাদের ঢাকা মলের মেলাতে আসলে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম ও হুম আচ্ছা, পেয়ে যাবেন। হ্যাঁ ওকে।
জি, তারপরে যেটা দেখা দিব ভাই, এই যে দেখেন এটাও আরেকটা লিজা ব্র্যান্ডের, ঠিক আছে ভাইয়া? এই যে 6টা কালার, এখান থেকে আমি এই যে দেখেন একটা খুলে দেখা দিচ্ছি ভাইয়া, খুবই সুন্দর কিন্তু একদম।
আরে ভাই, হুম
এগুলা কিন্তু জর্জেট 4 পিস ভাইয়া, হ্যাঁ এগুলা 4 পিসের মধ্যে থাকবে, খুবই আকর্ষণীয় ডিজাইন।
হুম ওরে ভাই,
আর এটার ওড়নাটা থাকবে, এগুলোরও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 6টা। আমি বারবার বলতেছি ভাইয়া, 17ই ফেব্রুয়ারি কিন্তু ঢাকা মলের বছর পূর্তি উপলক্ষে মেলা, অবশ্যই কিন্তু কেউই মিস দিবেন না।
হুম
17 তারিখ, 17 তারিখ রোজ শনিবার কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন।
হুম
সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া হবে, কেক কাটাকাটি হবে, নতুন আপডেট যত ধরনের মাল আছে সব ঈদের মাল কিন্তু 17 তারিখে পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, ওকে ভাই, নেক্সট কি দেখছেন ভাই?
এই যে এটা কিন্তু আপনার 6টা কালার হবে, আমি বারবার বলে দিচ্ছি।
হুম হুম
আর অবশ্যই যারা প্রাইস রেঞ্জটা জানতে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে প্রাইস রেঞ্জটাও জানতে পারবেন, প্লাস আপনার প্রোডাক্টটাও কুরিয়ারে নিতে পারবেন।
হুম হুম
তারপরে এই যে যেটা দেখাচ্ছি এটাও গুল আহমেদ ব্র্যান্ডের, এটারও কালার অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এটার বই কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া ইউজ পরিমাণ, এই যে ভাইয়া মালের সাথে ভাইয়া বইয়ের সাথে একদম 100% মিল থাকবে ভাইয়া।
হুম আরে ভাই মাল দেখেন,
আর কেউ যদি প্রমাণ করতে পারে যে না ভাইয়া এগুলো ইন্ডিয়ান না, সাথে সাথে 2 লাখ টাকা পুরস্কার ভাইয়া।
আরে মাল রে, হ্যাঁ এরকম ভাই।
এইগুলো এরকম ভাইয়া, এই যে দেখেন এটা ফ্রন্ট সাইডও কাজ করা হবে, ব্যাক সাইডও কাজ করা হবে।
হুম হুম
আর আমাদের মেলা উপলক্ষে কিন্তু ভাই এই যে এরকম গারারা স্টাইলের কাজ করা ইউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম
আর এটার ওড়নাটা দেখা দিচ্ছি, এটার ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস।
হুম
এই যে ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চমৎকার রে ভাই দেখেন।
এই যে ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার একদম কালার কন্ট্রাস্টের মধ্যে কাটওয়ার্কের স্টাইলের কিন্তু কাজ করা থাকবে।
হুম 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 ওকে, তারপরে
তারপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখা দিব, এটা হচ্ছে আপনার এখন দেখাবো হচ্ছে হলো ভাইয়া চমক।
হুম হুম চমক, এই যে চমক দেখেন।
জি, এই যে আপনার পাকিস্তানি দিল্লি বুটিক্সের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে এই ডিজাইনগুলা দেখেন।
আর হুম হুম আচ্ছা, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, এটা কি ভাই? এটা ভাই এটা কি রে ভাই?
এই যে এগুলো হচ্ছে হলো ভাইয়া আপনার মেলার আকর্ষণ, এগুলো হচ্ছে হলো ভাইয়া মেলার আকর্ষণ, মেলার যে আকর্ষণ এগুলো এখনো তো কিছু কোনো প্রোডাক্টই দেখাই নাই।
ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন ভাইয়া ওড়না,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলা বড় বড় মার্কেটে 6000 6500 টাকায় বিক্রি হচ্ছে।
এরকম ভাই,
আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, আমাদের কাছে আসেন, আসলে দেখতে পাবেন যে একটা প্রোডাক্ট দিয়ে একটা সেট দিয়ে যা কিনতেছেন একটা খুচরা এক পিস কিন্তু ওই দামে কিনতে হবে এরকম ভাইয়া।
এরকম ভাই ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে কিন্তু একজনেরও কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দিব না, আমাদের প্রাইস রেঞ্জটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে ওকে
আর তারপরে যেটা দেখা দিব এটা হচ্ছে
হুম
খুবসুরাতের হচ্ছে আপনার এই যে পার্পেল কালার, যেটা হচ্ছে আপনার সবচেয়ে জনপ্রিয় একটা কালার।
হুম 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 সব হিট তাই না ভাই?
এই যে দেখলেই আপনার পছন্দ হবে।
ওরে ভাই মাশাআল্লাহ।
এটা কিন্তু কালার কন্ট্রাস্ট কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস আপনার ব্যাক সাইডটা কিন্তু ইন্ডিয়ান জ্যাকেট বডির ভিতরে কাজ করা হবে।
হুম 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 হুম
আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে হলো আপনার খুবই ইউনিক যে ওড়নাগুলো হয়, এই যে দেখেন ভাইয়া চারোপাশে কাজ করা, আর একদম 6 হাত ওড়না।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটারও কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 6টা ভাইয়া।
ওকে, তারপরে ভাই ছয়টা, হ্যাঁ ওকে, তারপরে
জি, তারপর আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আয়েশা ব্র্যান্ডের। আয়েশা ব্র্যান্ডের এইগুলো হচ্ছে কিন্তু 4 পিস ভাইয়া, এগুলো 4 পিস।
4 পিস না?
এই যে দেখেন,
আচ্ছা, ওরে 4 পিস রে দেখেন, এই যে দেখেন ভাই মিলে গেছে ম্যাচিং ভাই, ম্যাচিং ড্রেস।
এই যে ভাইয়া
ওরে ভাই
খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেন হবে, হাতা কিন্তু কাজ করা হবে।
মাশাআল্লাহ। হুম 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 একদম নামাজ না ভাই।
আর এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি, একদম নামাজি ওড়না, জর্জেট হলেও নামাজি ওড়না, 5 হাত আপনি মেপে নিতে পারবেন।
হুম হুম
এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা।
ওকে, তারপরে ভাই তিনটা, হ্যাঁ
আপনার যেটা আমাদের নেওয়া সিস্টেমটা হচ্ছে, আমি আপনাকে বলি, আমাদের নেওয়া সিস্টেমটা হচ্ছে আপনার একটা ডিজাইনে 6টা কালার থাকলে 6টা নিতে হবে, 4টা কালার থাকলে 4টা নিতে হবে, 3টা কালার থাকলে 3টা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, নেক্সট ভাই, নেক্সট কি হুম হুম দিল্লি বুটিক্স, হ্যাঁ কালার কয়টা করে ভাই এটা?
জি, তারপরে আমি আপনাকে আরেকটা দিল্লি বুটিক্স দেখা দিচ্ছি। জি জি, এটা কালার হবে অ্যাভেলেবেল 4টা। এগুলো হচ্ছে ভাইয়া একদম আপডেট, একদম এই যে দেখেন ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, আরে ভাই শোরুম কোয়ালিটি মাল দেখেন, মাশাআল্লাহ।
সুপার কোয়ালিটি এগুলা।
হুম
এগুলো ভাইয়া যারাই নিয়ে বিক্রি করবেন মিনিমাম একটা মালে আপনার মিনিমাম না হলেও 500 থেকে 700 টাকা লাভ হবে।
তাই নাকি ভাই?
জি, এই যে ভাইয়া
মাশাআল্লাহ,
এটা ওড়নাটা দেখছেন কতটা গর্জিয়াস।
একদম চমৎকার ভাই দেখেন।
জি,
ওকে, তারপরে ভাই
এটার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4টা। তারপরে দেখা দিব হচ্ছিল সাদা বাহারের মধ্যে,
হুম হুম সাদা ভার, ওরে সাদা ভার।
সাদা বাহারের মধ্যে দেখা দিব।
হুম হুম
এটা কিন্তু পাকিস্তানি অর্গানজা ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া কতটা গর্জিয়াস।
হুম একবার চমৎকার।
এগুলা কিন্তু ভাইয়া ঈদ কালেকশন, এগুলো বড় বড় মার্কেটের কথা বলতেছি না, আপনারা যাচাই করলে বুঝতে পারেন যে এগুলো কত রেঞ্জের প্রোডাক্ট।
হুম হুম হুম
কিন্তু এটার ওড়না, এটার ওড়না কিন্তু একদম লাক্সারিয়াস কোয়ালিটি। আর এই যে দেখেন চারোপাশে অল ওভার কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে,
আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দিব, লাস্ট হচ্ছে আপনার ইন্ডিয়ান যে বুটিক্স আইটেম হয়।
লাস্ট। আচ্ছা, ইন্ডিয়ান বুটিক্স, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম শোরুম কোয়ালিটি মাল এগুলো, তাই না ভাই?
জি, এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স আইটেম। জি একদম।
এই যে দেখেন, দেখার মতো এগুলো।
আর এটা কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4টা। এগুলো কিন্তু ভাই 100% ইন্ডিয়ান বুটিক্সের, 100% ইন্ডিয়ান বুটিক্সের।
100% ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা দেখেন, ওকে দেখেন, এই দেখেন, হুম হুম ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে ভাইয়া, এই যে দেখেন এটা ওড়না, ওড়নাটা কিন্তু অল ওভার ভারী কাজ করা থাকবে, ঠিক আছে। লাস্ট আরেকটা কালেকশন দেখা দিব, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ভাইয়া সবচেয়ে আপডেট যে কালেকশনটা আছে সেটা দেখা দিব এখন।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, হুম আরে ভাই এটা তো সেই রকম ভাই, ভাইরাল।
এই যে ভাইয়া দেখেন,
ওহ এই যে দেখেন, একদম জোস, হ্যাঁ ভাই,
এই যে খুবই গর্জিয়াস ভাইয়া।
মাশাআল্লাহ,
এটার আপনার ওড়নাটা আমি দেখা দিচ্ছি,
একদম দেখলে শোরুমে রাখলে বিক্রি হবে, দেখছেন কোয়ালিটি দেখছেন?
এই যে ভাইয়া ওড়না, ঠিক আছে। এগুলো শোরুমে রাখা লাগবে না ভাইয়া, শোরুমে একটা ডল দিয়ে দিবেন, আপনার আইসা আইসা জিজ্ঞেস করবে যে রেট কত এটা, ঠিক আছে ভাইয়া।
ও আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে এটা সালোয়ার,
মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখেন ভাইদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা কিন্তু আসলে কিন্তু দেখতে পারবেন এগুলো।
ঠিক আছে।
এই দেখেন সব এগুলো সব ইন্ডিয়ান আছে এদিকে, আর এদিকে সব ইন্ডিয়ান যেসব কালেকশন আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি ভাই? তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেবেন আপনারা।
জি ভাই, লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur Lion Tower market, লিফটের 7, লিফট থেকে বের হয়ে আসলে কিন্তু দেখতে পারেন যে ঢাকা মল 24।
হুম হুম
আর অবশ্যই 17 তারিখ, 17ই ফেব্রুয়ারি কিন্তু রোজ শনিবার কিন্তু কোনো আপনার কেউ মিস দেবেন না।
হুম হুম হুম
মিস দিলে কিন্তু আপনার সব আপডেট যে প্রোডাক্টগুলো হয়, মেলার যে যত ধরনের আপডেট ডিজাইনগুলো আছে সব ধরনের ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।